হঠাৎ করে জানতে পারতেছি যে একজন ফাঁসির মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি হচ্ছে পালিয়ে গেছে। এটা তো আসলে কাইন্ড অফ অনেক কিছুই আসলে খুব একটা ভালো কিছু আসলে তো মিন করে না। কারণ আলহামদুলিল্লাহ বলা যদি বলি যে পাঁচই আগস্টের পরে আসলে বেশ অনেক ভালোই, মানে ভালো বলতে অ্যাটলিস্ট একটু শান্তিতে আছি আর কি। মানে আগে
ফাইয়াজ, আবরার ফাইয়াজ, আমি একটু জানতে চাই, জেলখানা থেকে পালিয়েছে আবরার ফাহাদের খুনি, হত্যাকারী, এইটা কিভাবে আপনি জানতে পারলেন এবং পুরো ঘটনাটা কি আসলে?
আসলে গত দশই ফেব্রুয়ারি থেকে আমাদের যে হত্যা মামলাটা ছিল, এটা তো হচ্ছে আপিল বিভাগ, হাইকোর্টের আপিল বিভাগে ডেথ রেফারেন্সের ও আসামি পক্ষের আপিল শুনানি হচ্ছিল। তো আজকে হচ্ছে সরি গতকালকে হচ্ছে সেই শুনানিটা শেষ হয়। তো সেইখানে আর কি যখন শুনানি শেষ হয় তো তখন আর কি হচ্ছে মানে বিচার ওখান থেকে বলা হয় যে বিশ জনের বিশ জন আসামি পক্ষ থেকে আইনজীবীরা যুক্তিতর্ক উপস্থাপন করেছে। তো তখন আর কি প্রশ্ন আসে তাহলে বাকি যে পাঁচজন দিল না তারা কেন দিল না? তো সেখান থেকে জানা যায় যে একজনের হচ্ছে যাবজ্জীবন আছে, তার হচ্ছে সে আইনজীবী দেয় নাই, আর বাকি চারজন হচ্ছে পলাতক। এটা হচ্ছে তখন ওইখান থেকে হচ্ছে রাষ্ট্রপক্ষ থেকে বলা হয়। তো সেখান থেকে আসলে আমরা জানি, মানে আমরা পূর্বে থেকে তো জানতাম যে তিনজন পলাতক, আর নতুন আরেকজন কোত্থেকে আসলো। তো তখন আর কি বিষয়টা নিয়ে যখন কথা হয় তখন আর কি বলা হয় যে না, পাঁচই আগস্টের পরে আর একজন হচ্ছে পালাই মানে পালিয়ে গেছে।
এই যে আপনাদেরকে না জানানো কিংবা এটা গণমাধ্যমে না আসা, এইটা কি ইঙ্গিত বহন করে যে তাদেরকে পৃষ্ঠপোষকতা করা হচ্ছে, কিংবা এটা আসলে জানাতেই চায় না, কিংবা আসামিকে ধরতেই চায় না প্রশাসন?
আসলে দেখেন, এটা তো আসলে খুবই সেন্সিটিভ একটা মামলা ছিল তো মানে বাংলাদেশের প্রেক্ষাপটে। ইভেন হচ্ছে এটা যে শুধু আমাদের জানার রাইট আছে ব্যাপারটা তা না, এটা তো সারা দেশের সবারই জানার রাইট অধিকার আছে। ইভেন আমার মনে হয় যে সারা দেশের মানুষজন সবাই অপেক্ষায় আছে যে কবে এদের শাস্তি কার্যকর হবে। তো এখন যদি সেখানে আমরা হুট করে হচ্ছে মানে যখন আমরা এই যে অন্তর্বর্তীকালীন সরকারের সময় মানে অন্তত আমরা খুবই আশাবাদী যে এই সরকারের সময় হয়তো রায়টা যদি কার্যকর করা হয়তো সম্ভব হবে বা কার্যকর তারা করবে। তো তখন যদি এসে আমরা হঠাৎ করে জানতে পারতেছি যে একজন ফাঁসির মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি হচ্ছে পালিয়ে গেছে, এটা তো আসলে কাইন্ড অফ অনেক কিছুই আসলে খুব একটা ভালো কিছু আসলে তো মিন করে না। কারণ এটা একই সাথে আবার আমরা এটা জানতেও পারতেছি সাড়ে ছয় মাস পরে। তো এটা তো মূলত এটাই নির্দেশ করতেছে যে আসলে এখানে একটা গাফিলতি বলি বা খামখেয়ালিপনা ছিলই, যে একই সাথে শুধু যে হয়তো আমরা এখানে জানতে পারতেছি, হয়তো এরকম আরো অনেকেই আছে যারা হচ্ছে পালিয়ে গেছে বা তারা তাদের ব্যাপারেও হয়তো বাইরে আসে নাই। তো এই জিনিসটা তো আসলে যে আমাদের যে কারা বিভাগের প্রতি যে মানুষের আস্থা, এটা তো আসলে খুবই মানে আস্থা তো কমিয়ে দিবে। আর এখনো তো আসলে বর্তমানেও তো কি বলা যদি বলি যে হচ্ছে দেশে তো পুরোপুরি স্থিতিশীল অবস্থাও নেই, এর মধ্যে হচ্ছে ভবিষ্যতে আরো যে কাউকে যে হচ্ছে বের করে দিয়ে বা হচ্ছে অন্য মানে কোনো মাধ্যমে যদি পালিয়ে গিয়েও যদি একইভাবে যদি বলে দেওয়া হয় যে হচ্ছে তারাও হয়তো পাঁচই আগস্টের পরে পালিয়ে গেছে, তো সেক্ষেত্রেও আসলে আমাদের জানার কোনো উপায় নাই। আসলে এই জন্যই আর কি যে জিনিসটা নিয়ে আমরা আসলে একটু কনফিউজড।
মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি থাকবে কন্ডেম সেলে কড়া নিরাপত্তায় এবং সবচেয়ে আলোচিত হত্যাকাণ্ড, একদম পিটিয়ে যেভাবে নির্মমতার সঙ্গে তাকে মেরে ফেলা হয়েছে, সেই আসামি পালালো আপনার স্ট্যাটাসের মাধ্যমে বাংলাদেশ জানতে পারছে। এটা কি, এটা আমি বুঝতে পারতেছি না আবরার ফাইয়াজ, মানে কি কি হচ্ছে? মানে
মানে আমি আর আমরা আমি নিজেও আসলে কালকে যখন জিনিসটা শুনতে পারছি আমি রীতিমতো শকড। আমার আব্বু হচ্ছে ওখানে ছিল যে যখন আর কি কোর্টে হচ্ছে শুনানি চলতেছিল, আব্বু ওখান থেকে জেনে আমাকে জানাইছে। মানে তারা আমরা পুরো পরিবারের সবাই আসলে মানে কাইন্ড অফ শক যে আসলে কিভাবে মানে হইলো, আর আমরা কেন মানে এতদিন পরে জানতেছি যে মানে এমন কিন্তু না যে আমরা কিন্তু মানে আব্বু হচ্ছে নিয়মিত কোর্টে যাচ্ছে, এমন না যে আমরা হচ্ছে মানে সবকিছু থেকে অনেক ডিট্যাচড, আমরা অনেক দূরে থাকি। ইভেন হচ্ছে আপনার এই একবিংশ শতাব্দীতে এসে যে মানে মিডিয়ার মানুষজন যে সবসময় অ্যাক্টিভ, তো সেই ক্ষেত্রে কাউকে কেউ কেন জানতে পারলো না, মানে এটা তো আসলে মানে কোনো উত্তর আসলে নাই কারোর কাছে। ইভেন আর যদিও হচ্ছে আজকে যতদূর দেখছি যে একটা মনে হয় হচ্ছে কারা কর্তৃপক্ষ থেকে একটা ব্যাখ্যা দিয়েছে, তো সেখানে আর কি বলছে মানে ওইটাই বলা হয়েছে যে ছয় তারিখে হচ্ছে কাশিমপুর কারাগার থেকে পালিয়ে গেছে, কিন্তু কাশিমপুর কারাগারের মতো হাই সিকিউরিটি কারাগার থেকে কন্ডেম সেল থেকে পালিয়ে চলে গেল। ইভেন আজকে তো দেখে সেখানে দেখলাম উল্লেখ করছে যে সাতাশি জন সেদিন সেদিন নাকি পালিয়েছে, মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি সাতাশি জন পালিয়ে গেছে আদা আর কি কারাগারের হচ্ছে ওয়াল ভেঙে। তো এখন আসলে জিনিসটা এই সাতাশি জনের মধ্যে যে কত আরো মানে আরো ভয় কত ভয়ানক খুনিরা আছে কে জানে। এখন তারা এই যে দেশের মধ্যে যদি এইভাবে ঘুরে বেড়ায় তাও তো আসলে আমাদের সবার নিরাপত্তার জন্যই শঙ্কা।
অবশ্যই জননিরাপত্তার জন্য হুমকি। কন্ডেম সেলের আসামি আবরার ফাহাদের হত্যাকারী পালিয়েছে, সে দেশে আছে কিনা বা বিদেশে পালিয়ে গেছে কিনা এটাও তথ্য নাই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে। এই যে অস্থিতিশীল পরিবেশ, অনেকেই বলছে স্টেটলেস একটা অবস্থায় আছি আমরা, ল অ্যান্ড অর্ডার ঠিকমতো কাজ করছে না। আপনি কি এর সঙ্গেও মেলাতে পারেন যে দেশের সার্বিক পরিস্থিতি আসলে ভালো নয় বলেই অনেক ঘটনা ঘটছে?
দেশের সার্বিক পরিস্থিতি তো অবশ্যই কিছুটা হচ্ছে একটু অস্বাভাবিক, বাট আসলে যে মানে অন্তত আমি এখনো মনে করি না যে একদমই যে স্টেটশিপ জিনিসটা যে নাই এইরকমের কিছু যে মানে অত মারাত্মক কিছু যে আসলে হয়েছে তা না। বাট অবশ্যই যে হচ্ছে বিভিন্ন জায়গায় নিরাপত্তাজনিত বেশ সমস্যা হচ্ছে, তো সেটার প্রসঙ্গ তো অবশ্যই ভিন্ন যে মানে কারণ হচ্ছে যে আওয়ামী যে শাসনামল ছিল তারপরে আসলে একটা সাইড এফেক্ট পড়বে, এটা আসলে খুব একটা অস্বাভাবিক মানে হিসেবে আমি দেখতেছি না। তো কিন্তু মানে আমাদের আসলে মেন কনসার্নটা ছিল যে এইটাই যে হচ্ছে আপনার সাড়ে ছয় মাস আগে যদি হচ্ছে জিনিসটা যদি তৎক্ষণাৎ যদি প্রকাশ করা হইতো তাহলে তো হচ্ছে মানে তখ একটা জিনিস প্রতীয়মান হইতো যে না হচ্ছে জিনিসটা তারা অ্যাকনলেজ করছে। ইভেন হচ্ছে এবং তারা সবাই আসলে জিনিসটা ক- সমাধানের কাইন্ড অফ যারা পালাইছে তাদেরকে ধরার জন্য যে কাজ করতেছে জিনিসটা আমরা বুঝতে পারতাম। বাট এখন জিনিসটা এমনভাবে দাঁড়াই গেছে যে ইভেন আমাদের যারা বর্তমানে যারা সরকারে আছে তাদেরও যে হচ্ছে উপদেষ্টারা আছে তাদেরও মানে তারা বা হচ্ছে যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তারাও যে জিনিসটা জানতো বলে মানে খুব একটা মনে আমরা করতেছি না। তো আসলে এই জিনিসটা তো আসলে ব্যাপারটা এরকম হয়ে যাইতেছে যে হচ্ছে আসামিরা বেরোয় যাচ্ছে, বাট হচ্ছে কেউ কাউকে জানাচ্ছে না, মিডিয়ায় আসছে না, ঊর্ধ্বতন মহলেও জানানো হচ্ছে না যতক্ষণ না হচ্ছে আপনি এভাবে মানে কোনো একটা জায়গায় যে ধরা পড়তেছেন। এরকম এক জিনিসটা তো আসলে পুরো দেশের জন্য আসলে একটু অবশ্যই চিন্তার, বাট এটার সাথে আসলে আমি মনে করি না যে হচ্ছে আসলে আহ যে দেশের অবস্থা যে অনেক বেশি খারাপ ওই ধরনের কিছু বলার সাথেও আসলে আমি একমত পোষণ করতেছি না।
আবরার ফায়াজ, আবরার ফাহাদের পদাঙ্ক অনুসরণ করে আপনি বুয়েটে, এবং আপনি অনেক অফার হয়তো পেয়েছিলেন বা সুযোগ ছিল দেশের বাইরে যাওয়ারও, সেটা আপনি না করে বুয়েটেই পড়ছেন। ভীষণ সাহসিকতা এবং ভাইয়ের এই ক্যাম্পাসটা ঘুরে দেখা সব কিছু আপনি হয়তো স্মৃতিকাতর হয়ে পড়েন। আপনার ভাই ন্যায্যতার হিস্যার কথা বলতেন, তিস্তার কথা বলতেন, এখন কি সেটা বাস্তবায়ন দেখেন?
এখন তো আসলে যে বলা যায় যে এই নতুন যে আমরা একটা টাইম সময় চলছি, তো এখানে দেখা যাচ্ছে যে অন্তত আগের তুলনায় মানুষ বেশি সচেতন, যে তিস্তার কথা বলি, ফারাক্কার কথা বলি, সকল রাজনৈতিক দলগুলো এটা নিয়ে কাজ করতেছে। তো এটা অবশ্যই আমাদের জন্য আশাব্যঞ্জক। তবে এখনো তো আসলে আমরা আসলে যদি বলি যে উল্লেখযোগ্য দৃশ্যমান কোনো পদক্ষেপ কিন্তু আসলে সরকারের পক্ষ থেকেও নেওয়া হয় নাই। যেমন ভারতের সাথে আমাদের যে অন্যায্য চুক্তিগুলো আছে সেইগুলো কিন্তু স্টিল গোপন, আমরা কেউ কিছু জানি না। আর সেগুলো পুনর্বিবেচনার কথা তো অনেক পরে। তো অবশ্যই যেহেতু হচ্ছে এই জিনিসটা মানে আমাদের তো যেটা মেন আবরার ফাহাদের যেটা মেন ভীষণ ছিল যে তার মৃত্যুর পরেও হচ্ছে হ্যাঁ সে হয়তো বিচার পাবে, বাট হয়তো ফাঁসি হবে কয়েকজনের, বাট মেন মেন লাভটা তো তখনই হবে, মেন তার উদ্দেশ্য তো অর্জন তখনই হবে যখন এই যে আমরা আমাদের ন্যায্য অধিকারগুলো বুঝে পাবো। ইভেন আমাদের জন মানে যে সাধারণ মানুষজনকে যে ধোকার মধ্যে রাখা হইতো এই জিনিসটা থেকে আমরা যখন মুক্তি পাবো, বাট সেটা তো এখনো আসলে আমি খুব একটা পরিবর্তন আসলে দেখতেছি না। বাট অবশ্যই আশাবাদী যে আজ হোক আর কাল একটা পরিবর্তন অবশ্যই হবে, বাট এখনো সেটা লক্ষ্য করতেছি না।
ফাইয়াজ, শেষ জানতে চাওয়া, আপনি ভালো আছেন?
আ- আলহামদুলিল্লাহ। বলা যদি বলি যে পাঁচই আগস্টের পরে আসলে বেশ অনেক ভালোই, মানে ভালো বলতে অ্যাটলিস্ট একটু শান্তিতে আছি আর কি। মানে আগে ধরেন অনেক টাইপের চিন্তা ভাবনা ছিল, ইভেন প্রত্যেকটা জীবনের প্রত্যেকটা মুহূর্তে একটা চিন্তা থাকতো যে হচ্ছে আপনার আ মানে একটা বড় দায় ছিল যে আসলে ভাইয়ার যে হত্যার মামলাটা ছিল, এটা যদি মানে তাদের যদি বিচার না হয় তো এটা আসলে মানে আমাদের ফ্যামিলির সবার জন্য আসলে খুবই কষ্টদায়ক হইতো। তো ইভেন আর আমি যেহেতু ছোট ভাই, তো আমার আমার নিজের কাছেও আসলে জিনিসটা মানে একটা অনেক বিশেষ আ কষ্টের ছিল। তো বাট এখন আসলে আমি জিনিসটা নিয়ে খুবই হোপফুল। তো এটা আসলে বলা যায় যে হচ্ছে ইভেন আর সরকারের পক্ষ থেকেও আসলে খুবই পজিটিভলি হচ্ছে জিনিসগুলো এখন পর্যন্ত হ্যান্ডেল করা হইতেছে। তো এটা আসলে একটা কাইন্ড অফ আ স্বস্তির। আবার একই সাথে হচ্ছে আমাদের ধরেন আগের যে একটা ভয় ছিল যে হচ্ছে উম আ মানে আমি আমি যদি বলি যে আবরার ফাহাদের হত্যাকাণ্ডের ঘটনাটা দেখবেন যে ইভেন আজকে প্রায় সাড়ে পাঁচ বছর হয়ে যাইতেছে। বাট স্টিল কিন্তু হচ্ছে আওয়ামী লীগ কিন্তু গত পাঁচ বছরে কিন্তু এই জিনিসটাকে খুব একটা যে বিতর্কিত করতে পারছে তা না। ত্যা- মানে একদম মানুষের মন থেকেও খুব বেশি সরাইতে পারে না। ইভেন আ মানুষ মানে যেকোনো কি ধরেন এই যে কয়েকদিন আগে কুয়েটে হচ্ছে মারামারি হইলো, সেখানেও আবরার ফাহাদ আসছে। এই যে আ তিস্তার পানি নিয়ে কথা হয়, সেখানে আবরার ফাহাদ আসে। তো জিনিসটা কিন্তু আসলে এরকমের। তো এখানেও একটা ভয় ছিল যে হয়তো মানে একটা ভয়ের মধ্যে থাকা লাগতো হয়তো যে আমাকে আমার কোনো কাজের মাধ্যমে হয়তো ভাইয়ার যেই হচ্ছে একটা চরিত্র বা বলা যায় একটা যে হচ্ছে সবার কাছে একটা যেই হচ্ছে রূপ আছে সেটা হয়তো বিতর্কিত করার চেষ্টা হইতে পারে। এইজন্য আসলে অনেক বেশি মানে আসলে এরকমের চেষ্টাও হইছে। তো এইজন্য আসলে একটা ভয়ের টাইম সময়ের মধ্যে দিয়ে গেছি আসলে বলা যায় যে বিশেষ করে এই যে গত নির্বাচনের পরে। তো এইজন্য আসলে খুবই মানে কাইন্ড অফ হাফ ছেড়ে বাঁচানোর মতো আরকি টাইমটা যাইতেছে যাচ্ছে আরকি পাঁচ আগস্টের পর থেকে।
অনেক ধন্যবাদ।
আ ধন্যবাদ আপনাকে।